Hello everyone, welcome to B M Education channel. Under graduate H S লেভেলের এনটিপিসির নতুন নোটিশ প্রকাশিত হলো এবং একটু আগেই এটি প্রকাশিত হয়েছে এবং ফর্ম ফিল আপ একুশ তারিখ থেকে এটি হবে। চারখানা পোস্ট, এই চারটে পোস্টেই আর কি রিক্রুটমেন্ট হবে। Commercial cum ticket clerk, account clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন ক্লার্ক, ঠিক আছে? এই চারটি এবং এদের পে লেভেল এবং কতগুলো সিট ভ্যাকান্সি, এগুলো সব ডিটেলস এখানে রয়েছে। টোটাল তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি আর কি ভ্যাকান্সি রয়েছে। বয়স কিন্তু থাকবে আঠেরো থেকে তেত্রিশ। তোমরা ফর্ম ফিল আপটা কালকে থেকেই আর কি শুরু করতে পারবে। এখানে মেডিকেল ডিটেলস দেওয়া রয়েছে। আমি তোমাদের মেনলি ভ্যাকান্সিটা আর কি দেখাবো, কোন জায়গায় কতগুলো সিট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যারা আর কি ইউআর এবং ইডব্লিউএস তাদের আঠেরো থেকে তেত্রিশ অবধি, আর ওবিসি এবং এসসি এসটিরা তাদের বয়সের ছাড় পাবে পাঁচ বছর তিন বছর করে। ফিজ এখানে দেখো পাঁচশো টাকা করে আর কি লাগবে জেনারেল যারা তাদের জন্য। আচ্ছা, এইবার আমি মেনলি তোমাদের যেই ভ্যাকান্সি সেটা আর কি দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে আহমেদাবাদ থেকে শুরু হয়েছে। আহমেদাবাদে টোটাল আর কি দুশো দশটা, এখানে তিনটে পোস্ট রয়েছে। আজমির, সেখানেও একাত্তরটা রয়েছে। বেঙ্গালুরুতে ষাটটা, ভোপালে আটান্নটা, ভুবনেশ্বরে ছাপ্পান্ন, বিলাসপুরে একশো বাহান্ন, চণ্ডীগড় দুশো সাতচল্লিশ, চেন্নাই একশো চুরানব্বই, গোরক্ষপুর একশো কুড়ি, গুয়াহাটিতে একশো পঁচাত্তরটা, জম্মু অ্যান্ড শ্রীনগর এখানে একশো সাতচল্লিশ, কলকাতায় চারশো বাহান্ন। কলকাতায় আগের মতো এটাও বেশি ভ্যাকান্সি রয়েছে, চারশো বাহান্ন রয়েছে। মালদায় বারোটা, মুম্বাইয়ে ছশো নিরানব্বই। আচ্ছা, কলকাতার থেকেও মুম্বাই আর কি বেশি, ছশো নিরানব্বই।
মুজফ্ফরপুরে আটষট্টি, পাটনায় ষোলো, প্রয়াগরাজ তিনশো উননব্বই, রাঁচিতে ছিয়াত্তর, সেকেন্দ্রাবাদ উননব্বই, শিলিগুড়ি বিয়াল্লিশ, লাস্ট একশো বারো। তো এই আজকের মানে তোমরা পুরো আর কি ভ্যাকান্সিটা দেখে নিলে। সবচেয়ে বেশি রয়েছে মুম্বাইয়ে, মুম্বাইয়ে ছশো নিরানব্বইটা। এখানে প্রত্যেকটা আর কি চারটে পোস্টই রয়েছে এবং ভাগ করে দেওয়া রয়েছে। ইউআরএ দুশো নব্বই, এসসি একশো তিন, এসটি পঞ্চান্ন, ওবিসি একশো বিরাশি আর ইডাব্লিউএস উনসত্তর। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য।